ফুল তুলতে যাচ্ছি, ফুল গাছে রোজ রোজ কত ফুল দিয়েছে। একটা চেয়ারের উপর উঠে নিলাম, চেয়ার ছাড়া হবে না। অনেকটা অনেক ফুল ফুটেছে, এই দেখো, দেখা যাচ্ছে? দাঁড়া তোমাদের দেখাই ব্যাক ক্যামেরায়। এত ভালো লাগছে দেখে, এমন যদি ফুল রোজ দিত ভালো হতো। আজকেও কিন্তু অনেক ফুল ফুটেছে, সাজি ভর্তি করে ফুল নিয়ে নিয়েছি। এটা সাজি না, এটা হলো ঢাকনা, কিন্তু আমি সাজি বলছি আর কি। প্রত্যেক দিন এখন এত এত করে ফুল দেয়, বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে পুজো দিতে। আজকে বৃহস্পতিবার, আর আজকেও কিন্তু অনেক ফুল দিয়েছে। তো চলো পুজোটা করে নিই এখন। আমি পুজো করে তারপরে আবার অন্য অন্য কাজ করবো। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে 7:27। এখন পর্যন্ত খাট গোছাইনি, কারণ বরমশাই আর ছেলে দুজনেই ঘুমাচ্ছে। তো পরে অন্য অন্য কাজগুলো সেরে নেবো। চলো, কত ফুল ফুটেছে, কি মজা। ফুল ফুটলে সত্যি ভালো লাগে আমার। চেয়ারটা পেতে আর উঠেছিলাম, কারণ ঠাকুর ঘর বলছি, কারণ গাছটা হাতে পাওয়া যায় ঠিকই, কিন্তু বাইরের দিকে চলে গেছে, অনেকটা বাইরের দিকে। এবার চেয়ারের উপর না উঠলে আর তোলা যায় না ফুল। আর একটা ফুল আছে আমি দেখতে পাচ্ছি এখান থেকে, কিন্তু তুলবো না, ওটা থাক, গাছে একটা ফুল থাকা ভালো নয়। কি মজা।
এখন বসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। এই গামলার মধ্যে সব ভাঁজ করা আছে কালকে, এইগুলো ভাঁজ করে আর নিয়ে যাব নিচে, নিচে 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 যে জায়গায় রাখি গুছিয়ে গুছিয়ে সেখানে রাখবো। তখন জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই। ভাতের মধ্যে দুটো আলু সিদ্ধ দিয়ে দিলাম, কারণ আজকে আমি আলু সিদ্ধ ভাত খাবো। আর এখানে দুটো দুধ বসিয়েছিলাম যে গরম করে রাখি, দুদিন আগে আনা ছিল, আমার ভুল হয়েছে, তখনই যদি গরম করে রাখতাম সুবিধা হতো, ভালো হতো। ফ্রিজে রেখেছি, ভেবেছি ঠিকঠাক থাকবে, তো এখন জাল দিয়ে দেখছি ছানা হয়ে গেছে। ও ঠিক আছে, আমি ছানা বানিয়ে নেবো। আমার খাবার তৈরি হয়ে যাচ্ছে নিজে নিজে, তো আমার খাবারই তৈরি হয়ে গেল। আমি কিন্তু করতে চাইনি, হয়ে গেছে, কেটে গেছে। তারপরে একটুখানি ভিনিগার দিয়েছি একটু বেশি করে, দিয়ে আর ভালোভাবে কাটিয়ে নিয়েছি। এটা ছানা বানিয়ে নেবো। আর আলু সিদ্ধ তো দিয়ে দিলাম। আর আজকে করব ওদের জন্য মাংস। এই দেখো, ওদের জন্য মাংস করবো, আর আমি আলু সিদ্ধ ভাত খাবো। আর উচ্ছে আলু ভাজা করা আছে, ব্যাস হয়ে যাবে আজকে। প্রথমে ভেবেছিলাম পনির বানাবো, তো ভাবলাম না পনির আর বানাবো না, একটুখানি এমনি ছানা ছানা টাইপেরই থাক, একটু চিনি দিয়ে দিলাম, এটাই খেয়ে নেবো। একেবারে খাবো না, তিনবার চারবারে অল্প অল্প করে আর কি। আমার ছেলে তো খাবেই না। এই যে প্রথমত ছানা, আর তারপরে তো এই চিনি দিয়েছি, তাও পড়তে চলে গেছে, আসলে আমি ওকে দেব, চেষ্টা আমি করব যে যদি খায়, ঠিক আছে দেব ছেলেকে। বরমশাই বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই ছাতু খেয়ে, ছেলেও ছাতু খেয়েই বেরিয়েছে। আমি সকালে বিস্কুট খেয়েছিলাম, আর এই যে এখন এটা খাচ্ছি, খাবো। আর ওদিকে রান্না বসানো আছে, রান্নাটা করছি।
এখানে ফ্যান ঝরতে বসিয়ে দিয়েছি, আর এখানে মাংস হচ্ছে। মাংস হলেই রান্না হয়ে যাবে। আর ঘর তো পরিষ্কার আছেই সকালবেলা থেকে, তাও একটু আধটু ওলট পালট আছে, পরিষ্কার করে নেবো। যেমন ওই যে রান্নার পরে ওই কটা বাসন পড়েছে মেজে নেব, এগুলো তো মাজা পরিষ্কার সব, মানে বাসন জামা কাপড় বলছি। আর ঘর ধরে দেখো পরিষ্কার পুরোপুরি, ঠিক আছে, পুরো পরিষ্কার, কারণ সকালবেলা তো পরিষ্কার করি। এই যে এখানে আমার ছানাটা রেখেছি, এবারে রেখে দেবো, আর খাবো না এখন। রেডি হয়ে নিয়েছি, এখন চলে যাব দোকানে। আর এখন ঘড়িতে বাজে 1টা বাজতে 10 মিনিট বাকি, তো এখন চলে যাই দোকানে। সকালবেলা তো বরমশাই ভাই গেছে দোকান খুলতে, দোকান খুলে গুছিয়ে, আর বরমশাই বেরিয়ে গেছে মার্কেটে আবার আজকে। আর ভাই এখন একা আছে। আমি খেয়ে নিয়েছি ভাত, আলু সিদ্ধ ভাত খেয়ে নিয়েছি, ছেলে খেয়ে নিয়েছে ভাত, মাংস ভাত। তো ওপরে এখন বই পড়ছে, পড়াতে এসেছে আবারও আন্টি। তো সকালে এসেছিলো, মানে সকালে পড়ে এসেছিলো, তো এখন আবার পড়তে বসেছে। এখন আমি চলে যাই দোকানে। তো কখন আসবো দেখি, আর বরমশাই কখন আসবো দেখি। তো চলো যাওয়া যাক দোকানে, দোকানে গিয়ে আবার ভিডিও করছি।
মাস্টার দা।
আমি যখন দোকানে আসি তখন ঘড়িতে টাইম ছিল 12টা 50। এসে দেখি ভাই একা আছে, বরমশাই এখনও মার্কেট থেকে আসেনি, আর লাইটগুলো ছড়ানো ছিটানোই ছিল ওই খাটের উপর। তো ওরা তো বিক্রি বাট্টা করে, তো আমি গোছানোর দায়িত্বটা তো আমার, তোমাদের আগেও বলেছি আর ওদেরকে বলেও রেখেছি, তোরা রাখবি আমি ঠিক গুছিয়ে দেবো এসে। তো আমি দোকানের সব লাইটগুলো গোছালাম, গুছিয়ে গোছাতে গোছাতে আবার তোমাদের সঙ্গে একটু লাইটগুলো শেয়ার করলাম। তারপরে ভাই গেছিলো খেতে বাড়িতে, বরমশাই চলে গেছিলো খেতে। এখন ঘড়িতে বাজে প্রায় 4:20। তো বরমশাই যখন ঘর থেকে দোকানে আসে তখন ছেলেকে আবার নিয়ে এসেছিলো, তো তাই ছেলে দোকানে। তো এখন আমি আবারও যাচ্ছি ঘরের দিকে, ছেলেকে নিয়ে একেবারে ঘরে চলে যাচ্ছি। আর আসবো এরপরে সন্ধে দিয়ে তারপরে আসবো দোকানে। এখন দোকানে আছে ভাই আর বরমশাই দুজনেই আছে, তাই আমি চলে এলাম। আর ঘরে এসে ঘরের কাজগুলো করব। আমি তো সেই দুপুরবেলা আলু সেদ্ধ ভাত খেয়ে আর দোকানে এসেছিলাম, আর এখন যাওয়ার সময় কিছু কিছু খাবার নিয়ে যাচ্ছি, তো তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি কি খাবার নিলাম। তো ঘরের আরও অন্য অন্য কাজ আছে, জল তোলা, বাসন মাজা, একটু রুটি বানাবো, তারপরে সন্ধে দেবো, দিয়ে আর সন্ধ্যের দিকে ঘরে আসবো। তো চলো ঘরে যাওয়া যাক, ঘরে গিয়ে দেখি।
সিঙ্গারা নিয়েছি দুটো, আর জিলিপিগুলো কি সুন্দর দেখতে লাগছিল। আর মিষ্টি জিনিস তো খেতে আমার বেশ ভালো লাগে, নিয়ে নিলাম জিলিপি, তারপরে মিষ্টি, আরও কত রকম খাবার ছিল, অল্পই নিলাম এই কটা।
ঘরের অন্য অন্য কাজগুলো সেরে নিয়েছি, জল তোলা, তারপর অন্য একটু টুকটাক গোছানো ছিল। তো এখন আমি রুটি করছি, রুটি করার পর বাসনগুলো মাজবো, মেজে সন্ধে দিয়ে চলে যাব আবার দোকানে। এই দেখো আমি কিন্তু দোকানে চলে এসেছি আবার সন্ধে দিয়ে। দোকানে তো চলে এসেছি সন্ধে দিয়ে, আর দোকানে এসে সেই একই কাজ গোছানো। ওরা তো বিক্রি বাট্টা করে, কাস্টমারদের সঙ্গে কথাবার্তা বলে, তারপরে কাস্টমারদের লাইটগুলো জ্বালিয়ে জ্বালিয়ে দেখাতে হবে, তারপর খুলে খুলেও দেখাতে হয় অনেক সময়, কারণ ওনারা সবাই পয়সা দিয়ে জিনিস নেবে, তো সেটা তো ভালোভাবে দেখে নেবে, তাই না? লাইট জ্বালিয়ে জ্বালিয়ে ঠিকঠাক আছে কি না। তারপরে কেউ কেউ আবার অনেকেই আছে যারা মিটার বললে 15 মিটার, 20 মিটার, 150 মিটার, 100 মিটার এগুলো বললে বুঝতে পারে না, বলে একটু খুলে দেখাও, তো তাদেরকে আবার খুলে খুলে দেখাতে হয়। তো এখানে অনেক কিছুই জড়ো করা ছিল, সেইগুলো গুছিয়ে গুছিয়ে আবার যে যার বাক্সের মধ্যে রেখে দিচ্ছি, কারণ সবগুলোর মধ্যে মোটামুটি একটু একটু করে নাম লেখাই ছিল কোনটার মধ্যে কী লাইট আছে, তার মধ্যেই আবার গুছিয়ে রাখছি। আবার তোমাদের সঙ্গে একটু লাইটগুলো শেয়ারও করছিলাম। আর এই যে লাইটটা আমি গোছাচ্ছি এটা অনেকটা জড়িয়ে গেছিলো, কারণ বাক্সের মধ্যে একরকমভাবে গোছানো থাকে, খোলার পর আবার তো অন্যরকমভাবে গোছাতে হয় না, সেগুলো আস্তে আস্তে করে গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। এই লাইটগুলো হলো লাভের ডিজাইনের লাইট, এগুলো এত বিক্রি হচ্ছে এই বছরে, সবার খুব পছন্দ হচ্ছে। লাইটগুলো জ্বললে এত ভালো লাগছে দেখতে। এই কালারগুলো ছিল মাল্টি কালার ছিল, হয়তো আনা হয়নি, শুধু ওয়ার্ম কালার আনা হয়েছে, যেটা
হালকা হলুদ হলুদ টাইপের কালার হয়, সেই কালারটাই নেওয়া হয়েছে। তো ওইগুলো আবার গুছিয়ে গুছিয়ে রাখলাম। তো কাজ তো থাকেই, ওরা দুজনে ওদের মতন কাজ করে। কাস্টমারদেরকে আবার বোঝাতে হয় অনেক করে যে হ্যাঁ এই লাইটগুলো এমনি, এই লাইটগুলো এই কালার, আবার অনেক লাইটগুলো জ্বলে আর নেভে, সেইগুলো আলাদা, অনেক ধরনের লাইট থাকে। তো ওনাদের সঙ্গে অনেক কথা বলতে হয়, তো কথা বলাটাও তো অনেকটা এনার্জি, তাই না, কথা বলে বলে। তো এইগুলো আমি সবসময় বলে ওদেরকে যে তোরা এরকমভাবে রেখে দিবি, আমি তো আসি সারাদিনের মধ্যে দুবার হোক তিনবার হোক আসি, আমি আমার মতন এসে গুছিয়ে দেবো, তোদেরকে এইগুলো আর করতে হবে না। তো ওরা কিন্তু অনেকটাই বলতে গেলে একটু মানে শান্তিই পায় বলতে গেলে অনেকটা।
কোনটা বলুন? 350 টাকা দাম। এগুলো সবই 150 ফুট, সব এই লাইনে সব। কিন্তু এখানে কি কালার দিলে ভালো লাগবে?
এখানে কত লাইট আছে, তো এইগুলো কখন মানে বেরাবে সেটা কিন্তু একটা চিন্তা থাকেই আমাদের মাথার মধ্যে, যে লাইটগুলো যত তাড়াতাড়ি শেষ হবে ততই কিন্তু আমাদের একটা মাথা থেকে চিন্তা যেন নামতে থাকে। আজ তো বৃহস্পতিবার, এখনও বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি, সোম, সোমবার অবধি দোকানদারি হবে। তো এখন কিন্তু রাত প্রায় 11টা বেজেই গেছে, ওই 5-10 মিনিট বাকি আর কি, তাই এখনও পর্যন্ত লাইট জ্বলছে। 11টা পুরোপুরি বেজে গেলে লাইট কিন্তু নিজে নিজেই বন্ধ হয়ে যাবে। আর যারা সারা রাত লাইট দোকান খোলা রাখবে তাদের লাইট আর বন্ধ হবে না, তাদের ডবল ভাড়া দিতে হবে, সারাদিন মানে সারাদিন ওদের লাইট জ্বলবে 24 ঘন্টা। তো
যতক্ষণ বন্ধ করে তুলতে দাও না একটু করছি।
টাকাও ফোন ভিডিও করছি।
আমাদের লাইটের দোকানের ঠিক দুপাশেই দোকানগুলোতে দারুণ দারুণ মোমবাতি, তারপরে প্রদীপ, ঘর সাজানো কত কিছু, তারপরে বাজি পাওয়া যায়। তো আমরা এখান থেকেই জিনিস নিই প্রত্যেক বছর নিয়ে, যেদিনকার মোমবাতি দিতে হয় মোমবাতি দিই ঘরে, তারপর যেদিনকার প্রদীপ দিতে হয় সেখান মানে প্রদীপ দিই ঘরে। তারপরে কালী পুজোর দিন যখন আমরা দোকান বন্ধ করে চলে আসি, একটু তাড়াতাড়ি আসি কালী পুজোর দিন দোকানটা বন্ধ করে, সেদিনকার ওই দোকান দিকে বাজিও নিই, বাজি নিয়ে তারপরে ঘরে আসি। আর দোকান বন্ধ করতে এতটা ঝামেলা, এতটা ঝামেলা, তোমরা দেখে বুঝতেই পারছো। মইগুলো সরিয়ে সরিয়ে এদিক থেকে ওদিক নিয়ে যাওয়া, তারপরে এই প্লাস্টিকটা নিয়ে তো যুদ্ধ করতে হয় বলতে গেলে।
আমাদের দোকানের ভিতরে কিন্তু এখনও পর্যন্ত লাইট জ্বলছে, তো মেনটা বন্ধ করে দেবে, আর লাইট তো চলেই যাবে একটু পরে নিজের নিজের থেকে। যাওয়ার সময় মেইন বন্ধ করে চলে যাবে। এই দেখো আশেপাশে কিন্তু প্রায় দোকান বন্ধ হয়ে গেছে, মানে যারা সারা রাত থাকতে চায় না, কেউ কেউ আবার ধনতেরাসের দিন সারা রাত দোকান খুলে রাখে, আর কিন্তু আমরা খুলবো না। এরা এখন বন্ধ রেখেছে এই যে আমাদের পাশে যে দোকানগুলো, কিন্তু এরপরে এনারা পুরো সারা রাতই খোলা রাখবে। এনারা মনে হচ্ছে সারা রাত খুলে রাখবে, তার জন্য এখনও পর্যন্ত দোকান খোলা আছে, মানে যার যার ইচ্ছা সারা রাত খুলে রাখতে পারে এখানে। আমাদের দোকান তো বন্ধ হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি ঘরের দিকে। আবার কালকে শুরু হবে আরেকটা নতুন দিন। তো বন্ধুরা এখন ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়বো, কারণ সকালে আবার উঠতে হবে। তো কেমন লেগেছে ভিডিওটা জানাবে কিন্তু। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই ছোট্ট বোনটির পাশে থেকো। চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।